আজকে আমার প্রবাসী জীবন 1.5 বছর হলো, 1 বছর 6 মাস। ভাই, অনেক আশা স্বপ্ন নিয়ে এই প্রবাসে এসেছিলাম, নিজের স্বপ্নটাকে পূরণ করব, নিজের পরিবার আত্মীয় স্বজনকে সুখের মুখ দেখাবো, নিজের সফল হলে আমার পরিবার সফল হবে। কিন্তু আফসোস, এই প্রবাস আমার জীবনে বেশি দিন টিকলো না। কিছুই করার নাই ভাই, স্বপ্নটা হয়তো ভেঙে গেছে। আবার স্বপ্ন দেখবো, আবার উঠে দাঁড়াবো, আবার হয়তো দেশে ফিরে যাব। রিজিকের মালিক আল্লাহ তাআলা, তিনি যা ভালো রাখছে হয়তো সেটাই হবে। তার পরিকল্পনা অপরিসীম, তার পরিকল্পনা সত্যি সবারই ঊর্ধ্বে। কারণ তিনি যা পরিকল্পনা করে থাকে সে পরিকল্পনা মতো চললে পারে ইনশাল্লাহ জীবন আপনি সফল হতে পারবেন। তাই আমিও তার উপরে ছেড়ে দিলাম জীবনকে। কারণ যে আল্লাহ তাআলা বিপদ দেয় সে আল্লাহ তাআলা বিপদ থেকে উঠিয়ে নেয়, আমি এটা বিশ্বাস করি। অনেক বিপদে পড়েছিলাম, অনেক কিছু হয়েছিল, আল্লাহ তাআলার উপর ভরসা ছিল, অনেক কিছু থেকে বেঁচে গেছি আলহামদুলিল্লাহ। এতে আল্লাহ তাআলাকে হাজার শুকরিয়া জানাই। হয়তো আল্লাহ তাআলা একটা পরীক্ষা, ঠিক আছে, আমার মন বলছে এটা আল্লাহ তাআলা একটা পরীক্ষা, যে কষ্ট করে বিদেশে এলাম, 8 লাখ টাকা খরচ করে এই প্রবাসে কুয়েতে, কিন্তু আফসোস সে টাকাগুলো উঠাতে পারলাম না, পরিবারের মুখে হাসিও ফুটাতে পারলাম না। সবই উপর আল্লাহর ইচ্ছা। একটা কথা কি, মানুষ সফল হওয়ার আগে অনেক কিছু বাধা পেরিয়ে যেতে হয়, অনেক কিছু জীবন থেকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু সরাতে হয়। কাছে মানুষ, প্রিয়জন, পরিবার, মা বাবা, ভাই বোন, এমনকি নিজের প্রিয় মানুষটাও সব কিছু বাদ দেওয়ার সফলতার রাস্তা দৌড়ায়। অথচ তার মনে অনেক কষ্ট, সে কষ্ট নিয়ে জেদ নিয়ে সফল রাস্তায় এগিয়েছে, অনেক বাধা পেরিয়ে তাকে কষ্ট করে সফলতা দরজায় যায়, ইনশাল্লাহ তারা সফল হয়। একটা জিনিস কি, আপনি যদি কিছু স্যাক্রিফাইস করতে পারবেন ইনশাল্লাহ আপনিও কিছু পাবেন। একটা কথা আছে, গিফট ট্যাক্স, কিছু দিতে হলে কিছু পেতে হয়, এটা সব ক্ষেত্রে। তা আল্লাহ তাআলা আপনাকে কিছু দিবে, আল্লাহ তাআলাকে খুশি করতে হবে। আপনার জন্য আল্লাহ তাআলা যা রেখেছে তাই আপনাকে কবুল করতে হবে। সেই কবুল করার মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হবে, আপনাকে উত্তম জায়গায় সর্বোচ্চ স্থানটা আপনাকে দান করবে। তা ভেঙে যাওয়া চলবে না, ভেঙে পড়া চলবে না জীবনে। যাই হোক ভাই, আমি অত 7-8 লাখ টাকা খরচ করে এলাম, আজকে 1.5 বছর ধরে টাকা করে উড়াতে পারলাম না। আমার মনে কি কষ্ট নাই? অবশ্যই কষ্ট আছে। আমি মনে মনে ভাবছি হয়তো আল্লাহ তাআলা এর চাইতে কোনো কিছু রাখছে আমার ভাগ্যে। আমি তো মিডল পিএসের দেশে আছি, এমন হতে পারে আল্লাহ তাআলা এর চেয়ে ভালো কোনো দেশে আবার নিতে পারে, কারো হুসিলায়, কারো মাধ্যমে। কারণ তার ক্ষমতা অনেক, সকলে ঊর্ধ্বে, তিনি চাইলে সবই সম্ভব, আর যেটা তিনি চাইবে না সেটা অসম্ভব। হয়তো তিনি আমাকে ভালো কোনো দেশে নিবে আবার, আমার এটা বিশ্বাস আছে। এই জন্য হয়তো আমাকে এখান থেকে সরিয়ে নিতেছে। আমি তো বিদেশে আসতে চাইছিলাম না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে আনলো। আমাদের প্রত্যেক মানুষের ভাই চাই প্রবাসে আসে নিজের স্বপ্নগুলো পূরণ করবো, ভালো থাকবো, পরিবারের মুখে হাসি ফোটাবো। কিন্তু আমি ব্যর্থ হলাম। কিন্তু এই ব্যর্থ ব্যর্থ না, হয়তো এই ব্যর্থ আমাকে একদিন সফলতার রাস্তা নিয়ে যাবে।
তো সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি আমি যেন আমার পরিবারের প্রিয়জনের সবার মুখে হাসি ফোটাতে পারি, নিজেকে নিজের সফলতার জায়গায় নিতে পারি। প্রবাসী জীবন তো বেশি দিন থাকতে পারলাম না, যখন তখন বিদেশে আমি আসতে পারি। এখানে আর বেশি দিন নাই, মনে হয় মাসখানে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর প্রত্যেক প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই মন থেকে ভালোবাসা, অভিনন্দন। আপনারা যে পরিমাণে কষ্ট করেন একমাত্র সেটা আমি জানি, কারণ আমি একজন প্রবাসী। এক প্রবাসী এক প্রবাসী কষ্ট বোঝে, ঠিক আছে? তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।